সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Welcome back to my Facebook page and YouTube channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমরা যে ক্লাসটি নিতে যাচ্ছি, এটা আপনারা দেখতে পাচ্ছেন যে পদার্থবিজ্ঞান নবম দশম অধ্যায় 10 স্থির বিদ্যুৎ। অর্থাৎ স্থির বিদ্যুতের আমরা আজকে ক্লাস করব 6 নম্বর ক্লাস। 6 নম্বর ক্লাস আমরা দেখতে পাচ্ছি ধারক অর্থাৎ ক্যাপাসিটার। ধারক বা ক্যাপাসিটার হলো যেখানে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রনের যে চার্জগুলো আছে এগুলো একটা জায়গায় বিদ্যমান থাকে এবং একটা জায়গায় বিদ্যমান থেকে যে কাজগুলো সম্পাদন করে তাকে আমরা সাধারণত ধারক বা ধারকত্ব বলে থাকি। ধারক মানে কোনো জিনিস ধরে থাকা। এখানে ইলেকট্রন এবং প্রোটনের যে চার্জগুলো আছে এই চার্জগুলো সাধারণত একটা কুণ্ডলীর মধ্যে বা এরকম একটা কুণ্ডলীর মধ্যে যে চার্জ অর্থাৎ ধনাত্মক বা ঋণাত্মক যে চার্জগুলো থাকে এখানে যে ধারণ করে রাখে সেটাই হচ্ছে ধারকত্ব, যেটাকে ইংরেজিতে বলা হয়েছে ক্যাপাসিটার। এখানে আমরা দেখতে পাচ্ছি ধারকের শক্তির যে সূত্রটা আছে অর্থাৎ যতটুকু ধারকত্ব অর্থাৎ যতটুকু ধারণ ক্ষমতা আছে এর যে সূত্রটা আছে এটা হলো EC is equal to half CV square. E is equal to half CV square. এখানে হচ্ছে EC হলো ধারকের শক্তি অর্থাৎ হলো এনার্জি ক্যাপাসিটার, অর্থাৎ এনার্জি ক্যাপাসিটার মানে হচ্ছে ধারকের শক্তি। সি হচ্ছে ধারক বা ধারকের ধারকত্ব অর্থাৎ কতটুকু পরিমাণ বিদ্যুৎ অথবা চার্জ বা নেগেটিভ বা পজিটিভ চার্জ ধারণ করতে পারে সেই ধারকের ধারকত্ব কতটুকু সে ধারণা করতে পারে। এরপর হচ্ছে ভিতে হলো ভোল্টেজ, অর্থাৎ ভিতে যেতটুকু ভোল্টেজের মাধ্যমে এই ধারকটা তার বিদ্যুৎ শক্তিগুলোকে আটকে রাখতে পারবে সেটাই হলো ভোল্টেজ। তাহলে এই সূত্রের মাধ্যমে আমরা গাণিতিক বিশ্লেষণ অর্থাৎ অঙ্ক পরবর্তী ক্লাস আমরা দিতেছি। আপনারা 7 নং ক্লাসটি মনোযোগ সহকারে করবেন। এই 6 নং ক্লাসটি অবশ্যই বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজগুলো ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।